বই তো বানাইলাম, অন বইটা তো বেশি লাগবো বুঝছস? তুই কিছু ক, বই যে কেমনে বেচবাম এটা তো কোনো উদাহরণ নাই আঙ্গর। বইয়ের মূল্য কত? 50,000 না 1 লাখ?
3 লাখ।
3 লাখ। আরে যাই হোক, তুই তো নিজের চোখে বইটা বানাইছস, এর লেগে আর কি হুস করলাম।
উস্তাদ কি কইলেন? বই তো হ হ বইয়ের নিজে আমি লেখছি। আনে নো হ হ
আর ওই ভাই কই যাস কানা ঘরে কানা, নিজের চোখে তো বই বানাইছস, এর লেগে কিছু দেওস না।
আনে হেনু
আরে না, এই যে মিসা, এই যে আমি, হ্যাঁ এই সোজাই আমি।
এটা কেনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা অন ব, অন চাপা মেরে বইটা বেশি লাগবো, অন দে নেবো, কেউ ডাক দিলে ভর উঠবি।
হুম
এ টিনিং টিনিং চটাক পটাক, ভূতের গার মটকা জটাক পটাক, এই ছম।
হুম।
এই বাংলাদেশ বাসায় দায় হয়ে গেছে। হিনু বলে সোনার বাবার দরবার আছে, যায়া একটা সোনার বাংলা বই লই গিয়া দেই গা, তাও একটু বাসন জানি। বাবা, ও বাবা, বাবা, ওই,
এই কেডা কেডা রে তুই? এনে শিখে।
এত হই ছই কিসে?
এই কেডা?
ও বাবা,
এই কই গেছর তুই? এনু ব। এই তুই বই বানায় দেখ অন্ধ হয়ে গেছর গা, এনু ব। আচ্ছা এই তুই কে লেগে এসেছিস?
বাবা, আপনার কাছে বলে বই আছে, আমাকে একটা বই দিতেন, যে সোনার বাংলার বই।
সোনার বাংলা বই তো আছেই, তুই এই বই কিনতে পারবি? তোর সামর্থ্য আছে?
বাবা, এই বইয়ের দাম কত?
এই 1 লাখ।
এই কি আর 1 লাখ? 3 লাখ টাকা।
ও 3 লাখ।
বাবা, এই বই কেনার তো আমার কাছে এত টাকা নাই, তাহলে আপনি বলেন তো এই বইয়ের কি কি গুণ আছে?
এই গুণ কইলে কি তুই এই বই কিনতে পারবি?
না বাবা, তাও একটু শুনি, যদি কেনার চেষ্টা করব।
আচ্ছা তাহলে বলছি। সরকার পতন হওয়ার পর খেয়েছি অনেক বাস, এই বইয়ে লিখেছি সব, কিভাবে করব আমরা ক্লাস। আগের কারিকুলামই ছিল ভালো, সরকার যাওয়ার পর এখন যেই কারিকুলাম এসেছে এখন দিচ্ছে আমাদের বাস। বইয়ের নাম হচ্ছে সোনার বাংলার গর্জন, পৃষ্ঠা নং চুদলিংপং।
চুদলিং কই কইতাছুন? গেদারলিং হইলে জান কত? গেদারলিং 12।
হ্যাঁ, পৃষ্ঠা নং গেদার লিঙ্ক বারো। আচ্ছা বর্ষ, তুই কি তাহলে বই নিবি? তাহলে তুই গরিব মানুষ দেখে তোর কাছ থেকে মোটে 50,000 টাকা রাখবো, ওইলে তুই নে, আর না নিলে এখান থেকে চলে যা। এতই আমার তুই নষ্ট করছস আমার দেন।
আচ্ছা বাবা, আমি একটা কথা বলি, কোন কি বইয়ের পৃষ্ঠা নাম্বার গেদারল্যাং 12 কিংবা চুদলিং পক এগুলো আছে?
এগুলো নাই, এগুলো এখানে লিখেছি আমি।
বাবা, আমি ওই বই কিনতাম না।
এই বছর একে দুটো থাপড়া মারছেন, এই বলে বই কিনবে না।
এই তুই এত না করে বই কিনতি না আমার বাবারে এত কথা কয় লাগে। হ্যাঁ উস্তাদ লাগতাছে না কে?
ওই কানার করে কানা কই যে থাপড়াস এ নোয়া।
মারমু।
আমার মাইরে আছে।
কেডা এটা?
আমার তারপর আমার দরকার ওই যে এনুমার এনুমার এনুমার।
এরা
হয় মার মার মার, এটা লাগে আমি আমার এটা ধর মিলে মারমু।
বাবা বাবা আমাদেরকে মাফ করে দেন বাবা।
ও তুই বই কিনবি না কিনবি না?
কিতাব কিতাব।
নে বই যা পাঁচ টেকা দে 50,000 নেল তোর হাফ প্যান্ট খুলে রাখতে দিমু।
কি লাখ।
ও তো ইয়ে 50,000 দে।
নেন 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 বাবা।
আয় যা। না 10,000 রই বই তো বেঁচে গেছি, চশমা লওয়া তো। এ কি রে, ওটার মোবাইল হয়ে গেছে গা, আইফোন 50 হয়ে গেছে গা, দৌড় দে, আমরা তো বন্ধ বাবা।